হ্যালো গাইজ, আজকে আমরা খেতে গিয়েছিলাম বরিশালের one of the most popular restaurant Sky Lounge Rooftop কিচেনে, যেটা বরিশাল সদর রোড, বিবির পুকুর পাড়ে ডক্টর সৈয়দ ইমান আলী টাওয়ার বিল্ডিংয়ের টপ ফ্লোরে। এটা খুব রিসেন্ট ওপেনিং হয়েছে, আড়াই মান্থের মতো হলো, আর এর মধ্যেই বেশ পপুলারিটি পেয়েছে। তো চলে আসলাম স্কাই লাউঞ্জের ভেতরে। ভেতরের ইন্টেরিয়রটা মোটামুটি বেশ সুন্দর, লাইটিং ডেকোরেশনটা পছন্দ হওয়ার মতো। ইনাফ স্পেস, সো কমফোর্টেবলি বসে খেতে পারবেন। যেহেতু খাবার আসতে সময় লাগতে পারে, তাই আমরা অর্ডারটা আগেই করে ফেললাম। বেশ বড় সড়ো মেনু, খাবারের লম্বা মেনু, যেখানে Thai cuisine, Chinese cuisine, Indian Bangla cuisine, continental cuisine and বেভারেজের huge list. Each সেকশনে অনেকগুলো ফুড আইটেমস খেয়াল করলাম, তো কনফিউজ ছিলাম which items will be the best to taste. যাক, কিছুক্ষণ সার্চ করে কয়েকটা আইটেম অর্ডার করলাম। তা হলো কাশ্মীরি নান, আফগানি মালাইকারি, Mexican hot lollipop, chicken with cashew nut, mutton Hyderabadi biryani, fried rice with chicken prawn beef vegetable আর ডেজার্টের জন্য লাচ্ছি। খাবার অর্ডার দিয়ে সোজা চলে গেলাম রুফটপে। এখানে খেতে আসার মূল কারণই তো এটা, হালকা শীতের রাত, রুফটপের মৃদু ঠান্ডা বাতাস। The place feels so refreshing. The decoration is so aesthetic and calming. Such a beautiful and peaceful rooftop. এখান থেকে ঝকঝকে বরিশাল শহরটার ভিউ উপভোগ করার মতো, আর ঝলমলে বিবির পুকুরটাও দারুণ লাগছিল দেখতে। একপাশে ঝর্ণা, বাচ্চাদের দোলনা, স্লাইডার, বেশ এন্টারটেইনিং প্লেসটা। আপনি চাইলে এই সৌন্দর্য দেখতে দেখতেও খেতে পারবেন এখানে বসে। আমরা কিছুক্ষণ রুফটপের সৌন্দর্য উপভোগ করে আবার ফিরে গেলাম ফুড প্লেসে। অলরেডি আমাদের খাবার চলে এসেছে। কাশ্মীরি নান এবং আফগানি মালাইকারি দিয়ে শুরু করলাম। আমার টেস্ট করা one of the best naan ছিল এটা। মালাইকারির সাথে বেশ জমে গেল। আপনারা এখানে আসলে এটা অবশ্যই ট্রাই করবেন, হাইলি রিকমেন্ডেড। এরপর Mexican Hot Lollipop টেস্ট করলাম, দারুণ লাগলো এটা আমার কাছে। এবার যেটা টেস্ট করলাম সেটা আমার খুবই ফেভারিট, Mutton Hyderabadi Biryani. বিরিয়ানি লাভাররা নিশ্চয়ই এটা টেস্টের ব্যাপারে জানতে আগ্রহী হবেন। এক্সপেকটেশনটা যেমন ছিল, টেস্টটা অ্যাভারেজ, বাট স্পাইসি লাভারদের ভালো লাগবে, কজ এটা অনেক স্পাইসি ছিল। মাটনটা বেশ সফট ছিল। এরপর ট্রাই করলাম fried rice with chicken prawn beef vegetable আইটেমটা। ফ্রাইড রাইস, প্রন আর চিকেন অ্যান্ড ভেজিটেবল ছিল এতে। টেস্টটা মোটামুটি ভালো লেগেছে। সাথে ক্যাশিউনাট নিয়েছিলাম, এটার টেস্টও অ্যাভারেজ। এটাতে নাট, প্রন, চিকেন বেশ ভালো পরিমাণেই ছিল। প্রত্যেকটা খাবারের পরিমাণ খুবই ভালো ছিল, যা আপনি কারোর সাথে শেয়ার করেও খেতে পারবেন।
বাস, এরপর ডেজার্টের আইটেম লাচ্ছি দিয়ে খানাপিনা শেষ করলাম। খাবার শেষে যখন বিল পে করব, তখন আমাদের একটা কার্ড অফার করা হয়। মিস করলাম না, নিয়ে নিলাম membership card for further foods offer and other facilities. তো এই ছিল স্কাই লাউঞ্জ রুফটপ কিচেনের ওভারঅল রিভিউ। আশা করি আপনাদের ভালো লেগেছে। এসে ঘুরে যেতে পারেন বরিশালের এই ফেমাস রুফটপ রেস্টুরেন্টে। আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।